নমস্কার বন্ধুরা, Shyamoli Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি নিয়ে এসেছি জিওল মাছ, মানে এগুলো লাঠা মাছ। তো আমি লাঠা মাছের টক বানাবো। তো এই লাঠা মাছগুলো একদম জ্যান্ত, তো আমি কেটে নিয়ে আসছি। তো নতুন ও পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। তো ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে আমার সঙ্গে থেকে যাবেন। নতুন বন্ধুদের অনুরোধ, একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো মাছগুলো বন্ধুরা অনেকটাই বড় আছে, কিন্তু আমার ক্যামেরাতে অতটা বড় দেখাচ্ছে না। তো এই শীতের সময় এই ল্যাঠা মাছের টক রান্না করলে দারুণ টেস্ট হয়। এইসব মাছগুলো শীতের সময় বেশি টেস্ট লাগে। মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি আমি। আমি একটু ছোট পিস করে কেটেছি, কারণ মাছের টক করতে গেলে একটু ছোট পিস করলে নুন টক বেশ ভালো মতন ঢুকে যাবে মাছের মধ্যে, তাহলে খেতে ভালো টেস্ট হবে। তো মাছগুলোকে আমি নুন দিলাম, নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে নুন আর হলুদ মেখে নিতে হবে মাছগুলোর মধ্যে। নিয়ে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দশ মিনিটের জন্য রেখে দিলাম রেস্টে। তো এইবারে নিয়েছি আমি এখানে তেঁতুল নিয়েছি, পাকা তেঁতুল। তো তেঁতুল আমি একশো গ্রাম নিয়েছি, আপনাদের যতটা প্রয়োজন টক যেরকম খান সেই অনুসারে নেবেন, কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তো আমি তেঁতুলের মধ্যে অল্প পরিমাণে সামান্য হলুদ দিয়ে দিলাম এখন। আর দেব এখানে জল দিয়ে তেঁতুলগুলো খুব ভালো করে এরম হাত দিয়ে তেঁতুলের পালগুলো জলের সঙ্গে এরকম হাত দিয়ে দলা দিলে তেঁতুলের পালগুলো বেরিয়ে যাবে। আমি এখানে পাকা তেঁতুল নিয়েছি। তো বন্ধুরা, হাতের কাছে পাকা তেঁতুল না থাকলে এ সময় বাজারে কাঁচা তেঁতুলও পাওয়া যাচ্ছে। তো আমার এই তেঁতুলগুলো দু বছর আগেকার, নুন মাখিয়ে রোদে একদিন রোদে শুকিয়ে রেখে দিয়েছি, এখন অনেক বছর চলবে। তো এইবারে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এবারে আমি সর্ষের তেল দিয়ে এলাম। সর্ষের তেল দিয়ে মাছটা ভাজবো। এইবারে গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। তো তেলটা একটু ঘুরিয়ে সব জায়গায় লাগিয়ে দিলাম কড়ায়।
তেলটা খুব ভালো মতন ধোঁয়াটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম নুন আর হলুদ মেখে রাখা মাছ, তো একসঙ্গে দিয়ে দিলাম। এইবারে মাছগুলো আমি একটা একটা করে উল্টে দেব। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তো বন্ধুরা, এই মাছগুলো শোল, লাঠা এগুলো যত ভাজো না কেন এরকম সাদা সাদা দেখাবে, এগুলো লাল লাল কালার আসে না। তো আমি সব মাছগুলো তুলে নেব। যে কড়াতে যে তেলগুলো আছে আমার এতটা তেল লাগবে না, কিছুটা তেল আমি তুলে নেব। এবার দেবো আমি তিনটে শুকনো লঙ্কা দেব। তো কড়াইতে বন্ধুরা দেখুন সামান্য তেল আছে, তো এই মাছের টক রান্না করতে গেলে বিশেষ তেল লাগে না এখানে। তো লঙ্কাটা আমি একটু ভাজা ভাজা করে নিলাম। এইবারে আমি একটু হলুদ সর্ষে দিলাম তেলের মধ্যে। একদম কম উপকরণে এই মাছের টক রান্না করা যায়। মেন উপকরণ হচ্ছে তেঁতুল। আর এবার দিয়ে দেবো আমি তেঁতুলের যে জলটা আমি গুলিয়ে রাখলাম জলের সাথে, তো আমি এইটার মধ্যে দিয়ে ছেঁকে দিলাম। এই ছিবড়ে অংশগুলো ফেলে দেবো এবার আমি। এইবারে আমি সামান্য পরিমাণে নুন দিলাম, কারণ আমার তেঁতুলগুলোর মধ্যে নুন মাখানো ছিল, আর হলুদ তো আমি তেঁতুল জল গোলার সময় দিয়ে দিয়েছিলাম। তো আমার তেঁতুল জলের গ্রেভিটা ফুটে গেছে। এবার আমি ভাজা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে বেশ পাঁচ থেকে সাত মিনিটের জন্য একদম মিডিয়াম ফ্লেমে দিয়ে ফুটিয়ে নিতে হবে। তো ছয় থেকে সাত মিনিটের জন্য আমি ঢাকা চাপা দিলাম। তো বন্ধুরা, আমি খুলতে গিয়ে দেখছি কত সুন্দর একটা ঢাকাটার ডিজাইন হয়েছে, দেখুন ফুটছে। তো ঢাকা চাপাটা খুলে দিলাম। এখানে আমি হাফ টেবিল চামচ চিনি দিয়ে দিলাম, দিয়ে নেড়ে দেব। আর দেবো একটা কাঁচা লঙ্কা দিলাম। তো আমার ল্যাঠা মাছের টক হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, ঝোল আমি বেশি রাখিনি, একদম মাখো মাখো রেখেছি। তো এরকম রাখলে তবে টকটা খেতে ভালো লাগে। তো বন্ধুরা, আমার অনেক রকম মাছের কাঁকড়ার টকের রেসিপি আমার দেওয়া আছে ভিডিওর মধ্যে, আপনারা চাইলে দেখে আসতে পারেন।
এইবারে আমি পরিবেশন করার জন্য তুলে নেব। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। তো টক খেরে খেতে কারা কারা পছন্দ করেন বন্ধুরা, কমেন্টে জানাতে ভুলবেন না। কত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখুন দুর্দান্ত হয়েছে। এরকম মাছের টক যদি গরম গরম ভাতের সাথে থাকে তো এক নিমিষেই এক থালা ভাত শেষ। তো এখানে আমি মাখো মাখো মতন রেখেছি, ঝোল বেশি রাখিনি, আপনারা চাইলে ঝোল রাখতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। কোনো অংশে আপনাদের যদি একটু হলেও আমার মাছের টকের রেসিপি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, বন্ধু বান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। তো একটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন, এরকম নিত্য নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। নমস্কার, বাই।